তো বন্ধুরা এখন বাজে প্রায় ছটা। তো ডিজে রাত্রে ঢুকেছে, আমরা দেখে দিচ্ছি। আগে যে ডিজেগুলো ছিল ওইগুলো তো বলেছিলাম হবেই না, ওসব চলবে না। তো এখানে দেখতে পাচ্ছ যে রুদ্রনীলের ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ আমাদের রুদ্রনীল ডিজি। তো এই ডিজি সার্জেনদাকে পাওয়ার দেবে। আর একটু বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ একটু কাদামাটি কিছুটা রয়েছে। হুম, আর আমাদের যে মেশিন সেট আপের রেডি হয়ে গেছে কাউন্টার। আর দেখতে পাচ্ছ একটা দুটো গাড়িতে রয়েছে, তো আরও গাড়ি মনে হয় রয়েছে, আসতে পারে না কি একটু প্রবলেমের জন্য বলছিল। তো সাইডের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর তো সব ঝাড়খণ্ড ভাইরা তোমরা দেখতে পাচ্ছ এসে হাজির। হুম, আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো একটা দুটো গাড়ি, আর তোমরা দেখেছো তো মন্দির। হ্যাঁ, আর এইটার দিকে এই দিকে একটা দেখতে পাচ্ছ একটা চাচিকা রয়েছে, সার্জেন দা আসছে নাকি এখন কনফার্ম আমি বলতে পারছি না। আর এদিকে একটা হরিনাম হচ্ছে, হরিনাম বলতে শীতলা পূজা উপলক্ষে একটু জাগরণ ব্যাপার থাকে আর কি, অষ্টম প্রহরের মতো। তো এটা হচ্ছে মন্দির তোমাদের। হ্যাঁ, মনে গাড়ি তোমরা দেখতে পাচ্ছ সার্জেনদার গাড়ি না কি এখন সেটা বোঝা যাচ্ছে না। তো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সকালের আজকে সকালের আপডেটটা আমি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি পৌঁছে গেছে সব ইউটিউবার দাদা ভাইয়েরা সবাই হাজির হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মোটামুটি। তো শুভঙ্কর দাস থাকতে কে কখন এসছো বলো? এই এলে আচ্ছা ঠিক আছে। আর ওইদিকে ডিজিটা বসে আছে। আর এই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি ভিউ আজকের সকালের, এখন ছটা বাজছে। তোমাদেরকে একটু আপডেটটা দিয়েছিলাম, এখনও গাড়ি আনলোডিং হয়নি, তো আনলোডিং ভিডিও অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলে লাইভ চলবে, তো এখানে নেটওয়ার্কটা কেমন কি প্রবলেম সেটা বলতে পারছি না, মোটামুটি একটু লাইভের মাধ্যমে একটু ফিটিংসটা দেখাবো। হুম, আর তোমরা দেখতে পাচ্ছ তেজস, এই দেখো ভাই, দো গাড়ি, এ দো গাড়ি আর নেই। আর দেখতে পাচ্ছ তো ভাইয়েরা একটু একটু টায়ার্ড আছে, তার জন্য তো আনলোডিংটা করছে না। আর এখানে হরিনামটা হচ্ছে। আর হচ্ছে আউটপুট যেটা দিচ্ছে তোমাদেরকে আগে বলেছিলাম, তা কালকে একটু বৃষ্টির কারণে ত্রিপল ঢাকা ছিল, তার বেতার একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তার বেতারে দু সাইডে দেওয়া রয়েছে, এটা খালি আউটপুটের জন্য।
আর হচ্ছে এই জায়গাটাতে বসবে সাউন্ড সেট আপটা, আর এখানে ডিজিটা থাকছে। এখানে কিন্তু কোনো বছর ডিজি এই জায়গাতে থাকেনি, ওই ডিজিটা ওইখানেই থাকে। তো ডিজি হয়তো কোনো তারটার কোনো প্রবলেম কিংবা দূর থেকে কানেকশন দিতে হয়তো প্রবলেম হয়তো হতে পারে, ওই জন্য কাজকে নিয়ে চলে আসছে। তো ডিজে সার্জন যেহেতু এখানে সামনাসামনি বাজবে, ওই জন্য কাজকে নিয়ে আসছে আরও সুবিধার জন্যে, তা নাহলে ডিজি থাকতো ওইখানে। হুম, তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আনলোডিং ভিডিও তোমাদেরকে দেখাবো। আজকে আপডেট দিলাম যে পৌঁছে গেছে মোটামুটি। হ্যাঁ ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।